বন্ধুরা আসুন আজ দেখাই কিভাবে ছাতা মাথা একটা মেয়ে আঁকা যায়। প্রথমে একটা আমব্রেলা শেপ আমি পেন্সিল দিয়ে sketch করে নিলাম, তারপর sketch পেন দিয়ে ওটাকে ড্র করব। দেখো ছাতার ডানটাগুলো এঁকে নিলাম এবং ছাতার শেপটাকে পুরো আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিলাম। এবং ছাতাটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে একটা ইউ আকৃতি এঁকে দিলাম এবং একটা মেয়ে আঁকতে হবে। মেয়েটাকে সুন্দরভাবে ডিজাইন করে sketch দিয়ে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ খুবই সহজ পদ্ধতি তোমরা আঁকতে পারো। এবং এখান থেকে তার হাতটা আমি টেনে এঁকে দিলাম এবং এদিকে ডান হাত এদিকে বাঁ হাত দুটো হাতে এঁকে দিলাম এবং ইউ করে তার বডির একটা পার্ট এঁকে দিলাম। শেষে আমি আস্তে করে এটাকে কালার দিলাম, সুন্দর কালার দিয়ে ফিনিশ করলাম। নেক্সট পরবর্তী দেখাচ্ছি কি করে একটা লাভ দিয়ে বার্ড আঁকা যায়। দেখো প্রথমে একটা লাভ চিহ্ন দিলাম, লাভের নিচের শেপটাকে একটু বড় করতে হবে, তারপর নেক্সট আর একটা লাভ চিহ্ন দিলাম। এইভাবে দুটো লাভ চিহ্ন হয়ে যাওয়ার পর নেক্সট এখানে আর একটা তিনের মতন করে আমি ড্র করলাম এবং সেটা মিশিয়ে দিলাম একদম পাখির লেজের এখানে। এবং পাখির লেজের এখানে উপরের দিকে বডিটা এঁকে নিলাম। পাখিটা একটুখানি লম্বা, শেপটা অন্যরকম ভালো হয়নি যদিও, তবে তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, একটু সাপোর্ট তোমাদের কিন্তু দরকার। পাখির চোখ এঁকে দিলাম, চোখ আঁকার পরে পা আঁকে শেষ করলাম, শেষ করার পরে এরপরে সুন্দর একটা কালার দিয়ে পাখিটাকে শেষ করলাম।